হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি তোমাদেরকে দেখাবো অনেক সুন্দর একটি ভিডিও। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়িগুলো, মাস্কগুলো। বন্ধুরা তোমরা কি বলতে পারো এখানে কি কি গাড়ি এবং কি কি মাস্ক রয়েছে? বন্ধুরা এরকম যদি গাড়ি আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে পছন্দ করো তাহলে ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা নাইস কার, ওয়াও। বন্ধুরা এগুলো আমি পরিষ্কার করব। এগুলা দেখো বন্ধুরা কি অবস্থা হয়ে রয়েছে, আর এখানে কি কি গাড়ি কি কি মাস্ক আছে তোমরা কি বলতে পারবে? বন্ধুরা এখন আমি এগুলা ক্লিনিকের জন্য সব গাড়িগুলো একসাথে নিব, মাস্কগুলো একসাথে নিব এবং দেখবো এখানে কি কি গাড়ি রয়েছে। আমি এগুলো পরিষ্কার করব, তোমরা দেখতে থাকো যে এই গাড়িগুলো কিভাবে পরিষ্কার করি। বন্ধুরা এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। বন্ধুরা দেখো ময়লা দিয়ে কি অবস্থা হয়ে রয়েছে। Wow wow nice car, বুড্ডি car, racing car, wow wow wow, mini car, wow treasure, wow বুড্ডি car, wow nice mask, wow wow হাঁস, wow auto, wow wow nice car, wow mask go, oh bike, wow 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 বিশাল কার, ওয়াও। বন্ধুরা তাহলে চলো এখন আমি এগুলা কিভাবে পরিষ্কার করি তোমরা দেখবে। আর মজার একটি ভিডিও উপভোগ করতে চাইতেছো বন্ধুরা, আমি কিছু সাদা পানি নেব, পরিষ্কার পানি, আর পরিষ্কার পানিতে আমি এগুলা পরিষ্কার করব। তোমরা তাহলে দেখতে থাকো আমি কিভাবে গাড়িগুলো পরিষ্কার করি। আর এই মজার ভিডিওতে তোমরা গাড়িগুলো দেখতে পাবে, অনেক রঙিন গাড়ি এবং অনেক সুন্দর গাড়িগুলো। তো চলো এখন গাড়িগুলো আমরা পরিষ্কার করব। আর গাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। Wow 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 Let's go. Wow, nice car. Wow, very good, very good. Army jeep, army jeep car. Wow wow, army jeep car. Wow wow, army jeep car. Go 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 go. Next, next car, next car cleaning. Wow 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 wow, police, police bike. Wow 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 wow, police bike, go. Wow wow. বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পুলিশ গাড়ি, নাইস বাইকটি, নাইস, অনেক সুন্দর। তো চলো পরবর্তী কার নেই। ওয়াও, এটি কি গাড়ি বলো তো তোমরা? Wow, red colour. Wow wow, nice car. Wow, white, wow, white black red. Wow wow, good, very good, racing car. Wow wow, go go, next, next car. Wow wow. বন্ধুরা, এটা কি গাড়ি বলো তো তোমরা? Wow, nice colour, racing bike, go. Wow, একসাথে কতগুলো bike. Wow, nice mask. Wow, good colour, yellow colour. Wow. বন্ধুরা, তোমার মাস্কের ভিডিও কোনোদিন দেখেছো? দেখলে কমেন্টে জানাও। বন্ধুরা, এই ছবিটি দেখেছো? Wow, mask movie. Wow, এই ছবিটি আমার অনেক ভালো লাগে এবং প্রিয়। Next car, nice colour. Wow, racing car. Wow, good colour. Wow wow, next car. চলো দেখি পরের কারটি কি। ওয়াও, এটি কার নয়, এটি একটি হাঁস। বন্ধুরা, এখানে অনেকগুলো হাঁস রয়েছে, অনেকগুলো সাদা হাঁস।
ওয়াও, দারুণ। ওয়াও, আরও একটি কার, বুড্ডি কার। ওয়াও, অনেক সুন্দর কালার। ওয়াও ওয়াও, বুড্ডি কালার, বুড্ডি কার। এই গাড়িটির চোখা আছে। Wow wow wow. Next car. Wow, nice colour. এই গাড়িটি আরো সুন্দর। Wow, racing car, red colour racing car. Wow, go go. Next car. Wow wow, nice colour. Beku car, Beku old car. Wow wow, Bangladeshi Beku car. এই গাড়ি দিয়ে অনেক রেসিপি করা হয়। Wow wow wow, very good. Next car. Wow, nice colour, racing car. Wow wow, nice colour car. Wow, এই গাড়িটা আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দ। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও দেখতে চাইলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে, যেন পরবর্তী ভিডিও তোমরা পেয়ে যাও আমি ছাড়ার সাথে সাথে এবং ইউটিউবে আপলোড দেওয়ার সাথে সাথে। বন্ধুরা, এই গানটি তোমরা কোনোদিন চালিয়েছো? চালিয়ে থাকলে কমেন্ট করে জানাও। Nice colour, AK-47। Wow wow, অনেক দূরের ফোকাস করা যায়। Wow wow, next. Wow, mini car, mini nice car. Wow, বুড্ডি car, বুড্ডি car. Wow wow, বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়িটি কত সুন্দরভাবে ঘুরে যাচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে। ওয়াও, এরকম এক জায়গায় দাঁড়িয়ে তোমরা গাড়িগুলো ঘোরাতে পারবে? তোমরা কি ড্রাইভিং করতে পারো? তাহলে জানাও। Wow wow, Tom. Wow, red Tom. Wow, Tom car, Tom, wow wow, এই সব খেয়ে ফেলবো। ওয়াও, আগা ধরছে, ওয়াও ওয়াও। চলো পরবর্তীতে কি আছে দেখি। ও, এটাই শেষ। এটা একটি মাস্ক। বন্ধুরা বলো তো এটি কি মাস্ক? আগে আগে বলে দাও। ওয়াও, বলতে পারলে না তো আমি বলে দিচ্ছি, এটি একটি red colour mask. Wow, cat mask, good, very good. বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাও। ওয়াও, এরকম ভিডিও পেতে কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা এই বাঁশিটি অনেক ছোট কিন্তু কাজ করে অনেক বড়। বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়িটি ফাটিয়ে দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাও। দেখছো বন্ধুরা অনেক রঙিন রঙিন কার এখানে রয়েছে, মাস্ক রয়েছে, গান রয়েছে। আর এগুলা খুবই অপরিষ্কার ছিল, আমি এগুলা ক্লিন করেছি, ধুয়ে পরিষ্কার করেছি পরিষ্কার পানি দিয়ে। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।